কিছুক্ষণের জন্য বাদশা স্তব্ধ হয়ে গেল। পাগল রে বলল, রে পাগল, সত্যিকার পাগল, তোকে শুধু পাগলই ভেবেছিলাম, আজকে বুঝলাম তুই পাগল না, তুই আল্লাহর পাগল। সুবহানাল্লাহ। আর আমি হলাম এই রাজা বাদশাহীর পাগল, চেয়ারের পাগল। এক গ্লাস পানি যদি হয় রহমত, তাহলে তো আমি বাদশার গোটা জীবনটা রহমতে ডুবে আছে। এটা তো একটা রহমত, তাহলে আমার গোটা জীবন, পৃথিবীর মানুষের জীবন পুরো রহমতের মধ্যে ডুবে আছে। সুবহানাল্লাহ বলেন। পানি পান করা হয়ে গেল। কিছু দূর পথ যাওয়ার পর বাদশা বলল, কাফেলা থামাও। কাফেলা থেমে যাওয়ার পর বলল, আমার পেশাবের ব্যাগ হয়েছে, আমি একটু ইস্তেঞ্জা সারতে চাই। পাগলা বলল, বাদশা ব্যাগ কি বেশি হয়েছে না কম? কয় যে না, 10 মিনিট ওয়েট করা যাবে। বলল যে আমার আর একটা প্রশ্ন আছে। কি আবার প্রশ্ন? তোর প্রশ্নের ভিতরে তো অনেক তথ্য আছে। বাহলুল আল্লাহর ওলি পাগলা বলল, বাদশাহ আপনার পেশাবের ব্যাগ হয়েছে, ধরুন যদি এমন হয় আপনার পেশাবটা আটকে গিয়েছে, কোনোভাবেই পেশাবটা বের হচ্ছে না, হতে পারে না? হয়তো। ধরেন যে আপনার পেশাবটা আটকে গেছে, কোনোভাবেই বের হচ্ছে না। পেশাবটা যদি বের না হয় কিডনি নষ্ট হয়ে যাবে। কিডনি নষ্ট হয়ে গেলে আপনি নিশ্চিত মারা যাবেন। খবর পাওয়া গেছে এক জায়গায় এমন একজন ডাক্তার আছে যে এই পানিটা বের করে দিতে পারবে, কিন্তু পানি বের করে দেওয়ার জন্য পুরো রাজ্য তাকে লিখে দিতে হবে। বাদশা বলল, এক পায়ে রাজি, কারণ যদি বেঁচেই না থাকি রাজ্য দিয়ে কি লাভ হবে? সুবহানাল্লাহ বলেন। এবার আবার মুস্কি হাসি দিয়ে বলে, বাদশাহ আপনার মূত্রথলিতে কতটুকু নাপাক পানি জমে আছে, যেই পানিটা বের হলে অজু ফরজ হয়ে যায়, এই নাপাক পানিটা বের করে দেওয়ার জন্য গোটা রাজ্য বিক্রি করে দিতে চান। বোঝা গেল এতটুকু নাপাক পানির চেয়ে আপনার রাজ্যের মূল্য কম। কতক্ষণ না?
বাদশাহ, পেশাব বন্ধ হয় কিডনি নষ্ট হয়ে গেলে। কিডনিটা কি শুধু মনে করেন এটা একটা যন্ত্র আল্লাহ ফিট করে দিয়েছেন? না গো বাদশাহ, কিডনিটা যন্ত্রণা, এটা আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। 3.5 হাত বডির ভিতরে এরকম হাজারো রহমতওয়ালা অঙ্গ আল্লাহ দিয়ে রেখেছেন। সামান্য একটু পেশাব কিডনি নষ্ট হয়ে গেলে বের হয় না, মানুষটা মারা যায়। এরকম কোটি নেয়ামতে বাদশা ডুবে থাকে। কয়দিন মালিককে সেজদা দিয়েছেন, চোখের পানি ছেড়ে কৃতজ্ঞতা আদায় করেছেন। বাদশা বলল, বাহলুল রে, তুই আমার উপরের চোখ না অন্তরের চোখ খুলে দিয়েছিস। রাজ্য ছাড়লাম, জঙ্গল ধরলাম, বাহলুলের সোহবতে হারুনুর রশীদ আল্লাহর ওলি হয়ে যায়। বাহলুলের কাছে আল্লাহর রহমতটা শুধু জেনেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নৈরাশ হয়ে যাইও না। এই গল্পটা এই জন্য আনলাম যে রহমত কি জিনিস। এই রহমতের ব্যাখ্যা একজন অলির কাছ থেকে পেয়ে একজন বাদশা রাজ্য ছেড়ে আল্লাহর ওলিতে পরিণত হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রহমত চিনেছিলেন ওমর। এই জন্য রাজ দরবার প্রতিষ্ঠা না করে খেজুরের গাছের তলার নিচে বসে অর্ধ পৃথিবী শাসন করেছেন। রাতের অন্ধকারে সেজদায় পড়ে আল্লাহকে খুশি করেছেন। আর আমাদের দেশের চোর, বদমাশ, ডাকাত, চরিত্রহীন নেতাগুলো রাত যত গভীর হয় মদের আড্ডাখানায় বারে তাদেরকে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এজন্য পরিবর্তিত পরিস্থিতিতে ল্যাংটা হয়ে দেশ ছেড়ে পালাতে হয়, মেকআপ ছাড়া এক কাপড়ে দেশ থেকে পালাতে হয়। চুরি করেছে, ডাকাতি করেছে, বদমাশি করেছে, ব্যাংক খালি করেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, যুবকদের নষ্ট করেছে, সংস্কৃতি নষ্ট করে দিয়েছে, ইমানদার মুসলমানদের উপরে নির্যাতনা টর্চার করেছে, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েছে, ঠিক কিনা বলে? কিন্তু যারা স্রষ্টাকে চিনেছে, তার রহমত হৃদয়ে ধারণ করেছে, তারা বাদশা ছিল, প্রেসিডেন্ট ছিল, রাতের অন্ধকারে মরুভূমিতে সেজদায় রাত কাটিয়ে আল্লাহর জান্নাতি মানুষ হয়েছে।